যে সন্দেহান ধারণা পোষণ করে কারোর প্রতি কোনো কথা বলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনাল যন্নি ইন্না বা'দাল যন্নি ইসমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার ইমানদাররা, আমার ইমানদার বান্দারা, শুনে রাখো, তোমরা মানুষের প্রতি একে অপরের প্রতি ধারণা করো না, বাজে ধারণা করো না। কারণ অনেক ধারণা আছে তোমার ভুল, অনেক ধারণা এমন হয় যেগুলো অনেক গুনাহ। তুমি মনে করছো তাকে ধারণা করেছো সে বড় পাপিষ্ঠ, তুমি ধারণা করেছো সে এই কাজটা করেছে, এমনও তো হতে পারে বান্দারে তুমি তার প্রতি খারাপ ধারণা করলা, এমন হয় তুমি যাকে খারাপ ধারণা করলা আসল লোকটা বড় ভালো, তোমার ধারণাটা ভুল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইমানদাররা শোনো, ধারণা করে অনুমান করে আন্দাজ করে কারো কোনো বিচার বিশ্লেষণ করো না, সঠিকটা তোমরা যাচাই করবা, সঠিকটা তোমরা আগে জানবা। কারণ অনেক ধারণা এমন হয় উল্টা হয়ে যায়, গুনাহ হয়ে যায়। আজ আমরা এমন কারো যা কি মনে চায় আমরা ধারণা করে ফেলি লোকটা বড় খারাপ। এই যে আন্দাজের উপর আমরা কথা বলি, অনুমান করে কথা বলি, এজন্য দেখা যায় নিজেদের ভিতরে সম্পর্কের ভাটা পড়ে যায়। নিজেদের ভিতরে এত সুন্দর সম্পর্ক, বন্ধুর সাথে তার বড় ঘনিষ্ঠ সম্পর্ক, স্বামী স্ত্রীর ভিতরে এত মধুর সম্পর্ক, এত সুন্দর সম্পর্কটা নষ্ট হয়ে যায় শুধু বাজে ধারণা করার কারণে, অনুমান করে কথা বলার কারণে। আপনি যখন তার প্রতি সন্দেহ সৃষ্টি হবে, এইভাবে অনুমান করে তার উপর আন্দাজ করে যখন আপনি তার প্রতি কুধারণা করতে থাকবেন, এরপরে দেখা যাবে আপনার প্রতি তার প্রতি অনীহা সৃষ্টি হবে। এভাবে হতে হতে দেখা যায় এত সুন্দর সম্পর্কটা ভেঙ্গে চুরমার হয়ে যায়, ঠিক কিনা? কথা বলুন, ঠিক কিনা? এজন্য আমরা অনুমান করে কাউকে কোনো বলবো না। এই সমাজে বহু মানুষকে দেখা যায় অনুমান করে তাকে আপনি আন্দাজের উপর তাকে বিচারে কাঠগড়ায় দাঁড়ালেন, অথচ দেখা যায় এই কাজের ধারে কাছেও সে নাই। এই জন্য অনুমান করে একজনকে দেখলেন, আগে বিষয়টা বুঝবেন যেটা বিষয়টা কি।
বিচার বিশ্লেষণ করে পুরা বিষয়টা আগে বুঝে তারপরে তার প্রতি ধারণা করবেন, তারপরে তাকে, অথবা তার প্রতি যদি আপনার কোনো বিষয় সন্দেহান সৃষ্টি হয় তার কাছে যান, তাকে বলেন, ভাই তোমার প্রতি আমার এরকম ধারণা আসছে, চলো বিষয়টা আমরা ক্লিয়ার করি, বিষয়টা আমরা পরিষ্কার করি। তখন উভয় পক্ষের আলোচনার মাধ্যমে বিষয়টা মিটমাট করে নেবেন, দেখবেন দেখা যাবে তখন আর সন্দেহ থাকবে না, অনুমান থাকবে না। অনুমান মারাত্মক ক্ষতি করে আমাদেরকে। এই জন্য আল্লাহ পাক বলছেন এগুলো থেকে তোমরা বেঁচে থাকো, কারণ কত ধারণা পাপ, কত ধারণা গুনাহ, অন্যায়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত কর, বলেন আমিন।